চুয়াডাঙ্গায় মায়ের মৃত্যু খবর শুনে প্রবাস ফেরত যুবকের মৃত্যু। চুয়াডাঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গায় মায়ের মৃত্যু খবর শুনেই প্রবাস ফেরত যুবক সাইফুল ইসলামের মৃত্যু হয়েছে। শনিবার রাত আটটার দিকে পৌর এলাকার বাগানপাড়ায় এই হৃদয়বিদারক ঘটনা ঘটে। এই অবস্থায় ওই বাড়িতে চলছে শোকের মাতুম। স্থানীয়রা জানান, বাগানপাড়ার মৃত আলাউদ্দিনের স্ত্রী চায়না খাতুন দীর্ঘদিন বার্ধক্যজনিত রোগে আক্রান্ত। এই অবস্থায় শনিবার সন্ধ্যায় তিনি বাড়ির সামনে পড়ে গিয়ে আহত হন। এলাকাবাসী তাকে নিয়ে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে যায়। এ খবর পেয়ে হাসপাতালে ছুটে যান প্রবাস ফেরত ছেলে সাইফুল ইসলাম। হাসপাতালে পৌঁছানোর সাথে সাথে মায়ের মৃত্যু খবর পান তিনি। এতে মানসিক আঘাতে তিনিও স্ট্রোক করে সেখানে পড়ে মারা যান। এলাকাবাসী জানায়, দুই বছর আগে থেকে সাইফুল ইসলাম ওমানে প্রবাস জীবনযাপন করছিলেন। দুই মাস আগে তিনি ছুটিতে বাড়িতে আসেন। আগামী পনেরোই সেপ্টেম্বর তার ওমানে ফিরে যাওয়ার কথা ছিল।
আমি লোক মারফত জানতে পারলাম যে ওর মা বাসাতে এক অসুস্থ মানুষ। আমি জানি যে দীর্ঘদিন ধরে অসুস্থ, তার ডায়াবেটিক ছিল, শরীরে মানে মাংস খুব একটা বেশি ছিল না, সেরকম তার চলাফেরার গতিটা ভালো ছিল না। এই বাড়িতে নাকি পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে মাথা কেটে গেছে, ওই অবস্থায় হসপিটালে নিয়েছে। হসপিটালে নেওয়ার পরে সাইফুল ওর মাকে দেখতে গেছে, মা অসুস্থ, যেহেতু মা যে শুনছে আমার মা মারা গেছে, সাইফুল ওনার ছেলে, তার মা মারা মারা গেছে যখন ওই ওইখানে স্ট্রোক করে ও মারা গেছে।
আজকে আমার বন্ধু মারা গেছে, তার আগে যে ঘটনা ঘটছে, আমাদের পাশে যে মুকুল ভাই আছে ওনার কাছে আসলাম। মুর্দা নিয়ে আসার পরে ওনার কাছে শুনছি ঘটনাটা কি হয়েছে। তো উনি বললেন আমি এখানে দাঁড়িয়েছিলাম, ওনার মা ওখানে বসেছিল। তো ওনার মা উনি দীর্ঘদিন ধরে অসুস্থ, উঠে দাঁড়ালি পড়ে যাবে এমন অবস্থা, মাজুর হয়ে গেছে। উনি ধপ করে পড়ে গিয়েছে, গিয়ে ওই ঘরের কান্নিসি হোক বা স্ল্যাপে হোক লেগে অনেকখানি কপালটা কেটে গিয়েছে, রক্ত বেরাচ্ছে। উনি এসে উনি হসপিটালে দেওয়ার জন্য গাড়ি দেখে তুলে দিয়েছে। তখন ওনার ছেলে যে সে মারা গেছে সাইফুল, ও এসে বলছে আমার বুকটা ব্যথা করছে। তো ওই মুকুল ভাই বলেছে যে তুই যাইস না হসপিটালে। তো বলছে মা জিনিস না গেলে হয়। তখন মামুনি ডেকে, ওর বন্ধু একসাথে থাকে, মামুনি ডেকে মোটর সাইকেলে করে ওর মার সাথে সাথে একটুকুন আগ পেস, পাঁচ দশ মিনিট আগ পেস ও হলো গিয়েছে। দিয়ে ও যখন হসপিটালের সিঁড়িতে উঠে শুনেছে ওর মা মারা গেছে, ওর হসপিটালের সিঁড়ির প্রতি ও স্ট্রোক করে পড়ে ওখানেই মারা গিয়েছে। ওখানেই ওর কোনো ট্রিটমেন্টই দেওয়া হয়নি, ওখানেই মারা গিয়েছে। আমরা যখন যাচ্ছি তখন দেখছি সুজন আর এরা ভ্যানে করে নিয়ে আসছে, আমরা হসপিটাল পর্যন্ত পৌঁছাতে পারিনি।
অসুস্থ ছিল, কলের পাড়ে পড়ে যে ওর আম্মা মৃত্যুবরণ করেছে। তো ওর আম্মার জন্য ওষুধ আনতে গিয়েছিল, সেই মুহূর্তে ওই মা মারা গেছে এই খবর যাওয়ার পরে ও নিজেও আপনার স্ট্রোক করে মারা গেছে। ওই ছেলের নাম সাইফুল, বাগানপাড়া নিবাসী। ওর আম্মা দীর্ঘদিন অসুস্থ ছিল, কলের পাড়ে পড়ে যে ওর আম্মা গুরুতর মাথায় আঘাত পাওয়ার কারণে হসপিটালে গেছিলো। আম্মা হসপিটালে লেগে ও ওষুধ কেনার জন্য ওষুধের দোকানে গেছিলো। এই মুহূর্তে ওর আম্মা মারা যায়, এই সংবাদ যখন যায় ও স্ট্রোক করে ও নিজেও মৃত্যুবরণ করে। আমাদের ছোট ভাই সাইফুল এবং ওর আম্মা মারা যাওয়ার কারণে পুরা বাগানপাড়া আমাদের এলাকাতেই একটা শোকের ছায়া নেমে এসছে। আমরা সবাই শোকাহত।
মায়ের একটু হার্টের সমস্যা ছিল।
আর আপনার ভাইয়ের কি হয়েছে?
মায়ের কিছুই হইল না, মায়ের ডায়াবেটিক ছিল, একটু গ্যাসের সমস্যা, পানি হাসপাতালে ছিল বলে আমার সাথে দেখা হয়নি, কথা হয়নি। ওনাকে ওষুধ আনতে গেছিল, পড়ে মরে গিয়েছে মাথা।
কয়টা?
মা আর ছেলে একই সাথে দুজন মৃত্যুবরণ করেছে দু এক মিনিটের ব্যবধানে। এলাকাবাসী এবং আমরা সবাই মিলে তাদের দাফন কাফনের ব্যবস্থায় সবাই আমরা চেষ্টা করছি এবং পাশাপাশি মা এবং ছেলের যাতে দাফন হয় এই ব্যবস্থা করা হচ্ছে।
সন্ধ্যার পরে মা এবং ছেলে দুজনাই পরস্পর ইন্তেকাল করেন। এই অবস্থায় সমস্ত এলাকায় একটি শোকের ছায়া বইছে। এমত অবস্থায় টোটাল আমাদের এই মহল্লায় একটি শোকের ছায়া বয়ে যাচ্ছে।